চিকিৎসা করার জায়গা জমি যা ছিল বেচে ফেলেছি, কিছুই নেই এখন আমার।
আস্তে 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 কান্না করেন না, আস্তে কান্না করেন না, আমি এসছি তো।
সমস্যা এই যে চিকিৎসা করাতে পারছি না, আর্থিক অবস্থা খুব খারাপ। সব জায়গা জমি যা ছিল রোগের পেছনে সব শেষ হয়ে গেছে, কিছুই নাই। রেশন থেকে যেহেতু চাল পাই ওই ভাত খাই,
মানে জমি জায়গা মানে বিক্রি করে মানে চিকিৎসা করেছেন, সব চিকিৎসাতে চলে গেছে।
সব চিকিৎসাতেই চলে গেছে। হ্যাঁ
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, এই তো।
কোনটা বাড়ি আপনার? আচ্ছা, এটাই বাড়ি আপনার?
হ্যাঁ
আচ্ছা চলুন, এটাই বাড়ি আপনার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি সমস্যা আপনাদের?
ওই যে ব্রেন স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে গেছে।
আচ্ছা, কবে হয়েছে এটা?
এটা হয়েছে পনেরো বছর আগে।
পনেরো বছর আগে।
হ্যাঁ, তার আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে শরীরে।
আচ্ছা, একটু এদিকে এদিক করে দাঁড়ান। কি নাম আপনার?
চিন্তা হালদার।
চিন্তা হালদার। কে কে আছেন আপনার পরিবারে?
দুই ছেলে আর স্বামী, আমি, স্বামী আর আমি।
দুই দুই ছেলে, মানে আপনার দুটো ছেলে,
হুম, এই তো ছোট, পড়াশোনা করে দুটো।
দুটোই পড়াশোনা করে? একদমই ছোট?
হ্যাঁ।
আচ্ছা, এই পনেরো বছর আগে ব্রেন স্ট্রোক হয়েছে, নিয়ে আবার হয়েছে নাকি?
হুম, আবার এই যে হার্ট অ্যাটাক করলো, এই যে এই এক মাস আগে হার্ট অ্যাটাক হয়েছে।
হার্ট অ্যাটাক হয়েছে। মানে এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা এই যে চিকিৎসা করাতে পারছি না, আর্থিক অবস্থা খুব খারাপ। সব জায়গা জমি যা ছিল রোগের পেছনে সব শেষ হয়ে গেছে, কিছুই নাই। রেশন থেকে যেহেতু চাল পাই ওই ভাত খাই,
মানে জমি জায়গা মানে বিক্রি করে মানে চিকিৎসা করেছেন, সব চিকিৎসাতে চলে গেছে।
সব চিকিৎসাতেই চলে গেছে। হ্যাঁ,
এখন সংসার কি মানে কিভাবে চলছে আপনাদের?
সংসার, আমি একটা কাজ করি, তাও কাজটা এক মাস ধরে বন্ধ রয়েছে, এর পিছনে রয়েছি।
আপনি একটা কাজ করতেন, কি কাজ?
ওই হ্যান্ড প্রিন্টের কাজ করতাম,
হ্যান্ড প্রিন্ট, মানে প্রিন্ট করা, শাড়ি প্রিন্ট করা, তাই তো?
শাড়ি শাড়ি রং করা। হুম,
ওই কি ওই কাজটা বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়েছে, ওই যে ওর জন্য রয়েছি বাড়িতে। রোগের জন্য
আচ্ছা, এই হার্ট অ্যাটাকটা কবে হয়েছে?
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
হুম,
এখন সংসার বলতে মানে ওই রেশনের চাল দিয়ে আর কি সংসার চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা বলতে পারছে? কথা বলা যাবে?
না কথা বলতে পারছে না।
দাদা, কি অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা বলতে
আপনি তো সেদিনে দেখলাম যে আপনি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সেদিনে দেখলাম আমি।
আমি আমি তো এখন হ্যাঁ আমি আমি হঠাৎ দুনিয়ার মানসিক চিন্তায় আজকে জর্জরিত, চিকিৎসা করে জায়গা জমি যা ছিল ফেলেছি, কিছুই নেই।
হঠাৎ আপনার কি হয়ে গেল? আস্তে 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 কান্না করেন না, আস্তে কান্না করেন না, আমি এসছি তো, আমি এসছি।
এক মাস এক মাস আগেও বেশ হার্ট অ্যাটাক হয়েছি।
আচ্ছা, এখন শরীরে আপনার কি কোনো কষ্ট হচ্ছে?
কষ্ট বলতে হাঁটতে একটু কষ্ট হয়, একটু ঘুরে ঘুরে একটু যেতে পারি।
আমি তো সেদিনে দেখলাম ভালো আছেন আপনি, আপনি বললেন যে একটা স্ট্রোক হয়েছিল আমার।
প্রথমে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিলাম দু হাজার দশ সালে, তারপরে দু হাজার বারোতে ব্রেন স্ট্রোক করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সবই শুনবো। আপনার মনে হয় কষ্ট কষ্ট হচ্ছে কথা বলতে, আপনি শুয়ে পড়ুন।
না ঠিক আছে, অসুবিধা অসুবিধা না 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 কোনো অসুবিধা নেই।
আপনি বসে থাকলে কোনো অসুবিধা হবে না তো?
না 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 ভালোই ছিলাম। তো হঠাৎ ওই বুকে ঠান্ডা লেগে এত ব্যথা শুরু হয়ে গেছিলো। তো প্রথমে তো আমাদের এখানকার লোকাল হসপিটাল নিয়ে গেল, এখান থেকে আমাদের বোলপুর মহকুমা হাসপাতাল নিয়ে গেল।
হুম হুম
ওখান থেকে দুদিন চিকিৎসা করার পরে বলছে রোগীর দায়িত্ব তো আমরা নিতে পারছি না, এর লাস্ট স্টেজ চলছে, একে একে বর্ধমান নিয়ে যাও।
মানে এরকম মারাত্মক অবস্থা ছিল?
তো আমাদের এক শুভাকাঙ্ক্ষী বলে বর্ধমানের রুগী মনে হয় ঠিক হবে না, একে মিশন হসপিটাল পাঠাতে হবে। এই যখনই বলেছি মিশন হসপিটাল পাঠাবে, মিশন হসপিটাল তো মানে চিকিৎসা করার মতো আর্থিক আমাদের মানে কোনো উপায় নেই, টাকা পয়সা নেই। তবুও যাক, এক শুভাকাঙ্ক্ষী আমাদের পাশে দাঁড়িয়ে সে যাই হোক স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের চিকিৎসাটা করিয়ে সুস্থ হয়ে,
আচ্ছা, চিকিৎসাটা হয়, মানে প্রথম যেটা হয়েছিল সেটা মানে বাইকে মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই তো?
হ্যাঁ বাইকে বাইকে মোটর সাইকেলে দশ সালে দশ সালে ষোলো ফেব্রুয়ারি, আর দু হাজার বারো এগারো মার্চ হচ্ছে ব্রেন স্ট্রোক।
আচ্ছা, দু হাজার দশ সালে।
দু হাজার আঠেরোতে আবার ব্রেন মানে ব্রেনে গন্ডগোল হয়ে গেছিলো,
মারাত্মক সমস্যা।
এমনিতে মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে ব্রেন ব্রেন খারাপ হয়ে যায়।
হ্যাঁ, মাঝে মধ্যে।
ওই ব্রেন স্ট্রোক হয়েছিল না, সেখান থেকে ব্রেনটা মাঝে মাঝে মানে কী যে হয় বুঝতে পারিনি, ব্রেনে হয়তো কোনো সমস্যা আছে, ভুলভাল বকি, উল্টোপাল্টা খাই, উল্টোপাল্টা মানুষকে গালাগালি করি, মানে সে না দেখলে বোঝা যায় না।
হুম,
এখন আবার ঠিক আছি, এখন ঠিক আছি।
এখন ঠিক আছে।
এইবার এই যে মাসখানেক আগে আবার হলো হার্ট অ্যাটাক, দুটো হার্ট ব্লক হয়ে নাইনটি পার্সেন্ট ব্লক হয়ে গেছে। এবার বলুন একটা মানুষের এত এত ধাক্কা কী করে সামাল দেবে?
নাইনটি পার্সেন্ট ব্লক হয়ে যাওয়া তো মানে একদম জবাব দিয়ে দেওয়া।
জবাব দিল বর্ধমান রেফার মিশন থেকে। তো সেই শুভাকাঙ্ক্ষী আমাদেরকে নিয়ে যায় দুর্গাপুর মিশনে, সেখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা হয়।
হ্যাঁ, চিকিৎসাটা হয়,
হ্যাঁ,
হুম।
কিন্তু স্বাস্থ্যসাথীর মাধ্যমে তো চিকিৎসাটাই হবে, ওষুধপত্র তো হবে না।
না সেগুলো তো যাক ধার দেনা করে কিনেছে যে আমার স্ত্রী ওয়াইফ।
আচ্ছা, আপনার ওয়াইফ তো কাজ করতে বলতো, সেই কাজটাও নেই।
হ্যাঁ, সেই কাজটা এখন যে আমাকে দেখভাল করছে বাড়িতে বসে, আমাকে দেখবে না কাজ হয় বলুন।
তো ইনকামের মধ্যে দিয়ে এখন আপনার উপর দিয়েই চলছে, তাই তো?
এখন কোনো
হ্যাঁ।
তা আপনার তো সেই কাজটা বন্ধ হয়ে গেছে।
হুম।
এখন আমাদের কোনো ইনকামই নাই। দুটো বাচ্চা ছেলে, তাদেরকে কিভাবে পড়াশোনা করাবো আমরা দুশ্চিন্তায় আছি।
ওরা বাড়ি আছে? ছেলে দুটো বাড়ি আছে?
না, ছেলে দুটো স্কুলে গেছে।
না, সবই স্কুলে গেছে, স্কুলে গেছে।
স্কুলে গেছে।
ওই স্কুলে খাবার টাবার পায় তো, কী করবো, বাড়িতে খাবার নেই, ওরা ওই খাওয়া দাওয়া করে আসে একবার স্কুল থেকে, ওইখান।
হ্যাঁ, আচ্ছা, ওইখান থেকে সে তো না হয় দুপুরবেলায় খাবারটা পায়, এবার আবার রাতেরও তো খাবার আছে।
হ্যাঁ, দুবেলা খায়। রাত্রেবেলা খাবার তো আছে, কিন্তু খাবার যে কোথা থেকে আসবে ভগবান জানে।
মানে ওই রেশনের চালটা দিয়েই আর কি মানে চলছে এখন আপাতত।
হ্যাঁ, ওইটা দিয়ে কোনো রকম চালিয়ে নিচ্ছি।
আর তেল মশলা এগুলো আপনাদের বাড়িতে আছে?
ও আমাদের
এগুলো তেল মশলা টশলা এগুলো আছে বাড়িতে? ওইগুলো কিছুই নেই। ইস, কি অবস্থা। তো দাদা, আপনারা যখন ফোন করেছেন আমি এসছি, এবারে বলুন যে আমি কি করলে আপনারা মানে খুশি হবেন।
এবার দেখুন, জোরাত করে বলছি, যদি আপনি করুন অথবা যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার উপর দয়া করে কিছু আর্থিক সাহায্য করে, খুবই উপকৃত হব। চিকিৎসা করাতে পারি তো সামনের সপ্তাহে আবার চেক আপে যেতে বলেছে, এবারে চেক আপে যাবো, কিছু তো টাকা পয়সা নিয়ে যেতে হবে।
আবার যেতে হবে চেক আপে।
হুম।
এই যে এখান থেকে চেক আপে যাবো দুর্গাপুর, কম করে পনেরোশো টাকা গাড়ি ভাড়া। আমি এবার কোথা থেকে পাই বলুন দাদা?
ইস, সামনের সপ্তাহে চেক আপে যেতে হবে, তাই তো?
এই আজকালকার মধ্যে যেতে হবে।
আজকালের মধ্যেই?
হুম।
মানে ওরা তো একটা সঠিক ডেট দেয়নি যে কবে নিয়ে আসবেন, বা ওরা ডাকবে, মানে ওরা মানে চেক আপের জন্য ডাকবে, তাই তো?
না, ডাকবে ওরা, ওরা ডাকবে।
মানে মোটামুটি একটা চেক আপে এখন গেলে পরে কিরকম কি খরচা আপনাদের?
হ্যাঁ। এখন ওখানে গিয়ে আবার কি পরীক্ষা নিরীক্ষা করতে দেয় নাকি এখন আবার একবার তো দিল।
আচ্ছা, এই যে মানে আপনার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল,
হ্যাঁ, এটা দু হাজার দশের ষোলো ফেব্রুয়ারি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছিলাম।
মানে এখানে কি অপারেশন হয়েছিল?
অপারেশন বলতে এত জোর ধাক্কা লেগেছে, এইরকম মোটা শাল গাছ ভেঙে দুভাগ হয়ে গেছে। গাড়ি ছিল নব্বই স্পিড ছিল গাড়ি।
এই বাবা, এই তো মারাত্মক অ্যাক্সিডেন্ট।
হুম।
তো
তো দাদা আমি একটা কথা বলি, আপনি যে বেঁচে আছেন সত্যি আপনার ঈশ্বরের দয়া আছে বলে আপনি বেঁচে আছেন এখনো।
অবশ্যই দাদা আমাকে বাঁচিয়ে রেখেছে।
নাহলে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, তারপরে ব্রেন স্ট্রোক, মানে তো মানে বিরাট ব্যাপার, মানে তারপরে আবার হার্ট অ্যাটাক, মানে আপনি যে বেঁচে আছেন এটা মানে ঈশ্বরের কৃপায় আপনি বেঁচে বেঁচে আছেন।
তারপর আবার হার্ট অ্যাটাক। Heart attack.
মানে আমি ভাষা হারিয়ে যাচ্ছি মানে আপনার এই অবস্থা দেখে। ঠিক আছে, কান্না করেন না আপনি, ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন, আপনি শুয়ে পড়ুন, দেখা যাক কি করা যায়, কতদূর কি করতে পারি, ঠিক আছে? ঠিক আছে, কান্নাকাটি করেন না, শুয়ে পড়ুন।
এই দেখুন, দেখবেন আমি হাঁটতে পারি না।
না, আমি তো দেখেছি, এর আগে একবার দেখেছি আমি।
না না দেখুন, আমি এখন আরও তখন ভালো দেখেছিলেন তো, এখন অতটা ভালো হাঁটতে পারি না।
হ্যাঁ, আচ্ছা দেখি একটু।
হ্যাঁ দেখুন দেখুন,
মানে এইভাবে হাঁটতে হয়, তাই তো? বেশ, ঠিক আছে, ঠিক আছে, বসুন আপনি। এখন ব্যাপার হচ্ছে আপনাদের এখন মানে চেক আপের জন্য আর কি আপনারা সাহায্য চাইছেন যে মানে চেক আপ করাতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
মানে একটা একটা চেক আপে করাতে গেলে মানে কিরকম কি খরচা?
তো এর আগের বার তো সব স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে, এবার কীরকম কি লাগবে তোদের
এখন কম করে কম করে পাঁচ হাজার টাকা দাঁড়িয়ে গেলাম তো দিতে পারবো না।
পাঁচ হাজার টাকা লাগবে।
তারপর গাড়ি ভাড়া আছে আলাদা।
তো দিদি ভাই, আপনারা এই যে ফোন করে ডেকেছেন, আমি এসছি, ঠিক আছে? এবারে আপনারাই বলুন যে আপনাদের পরিবার আমি কি পাশে আমি কিভাবে দাঁড়াবো, আপনারা কিভাবে খুশি হবেন, কি করলে খুশি হবেন?
একটু সাহায্য করলে ভালো হতো। যে ডাক্তার কাছে যাবো তো নিয়ে আবার।
আচ্ছা, ডাক্তারের কাছে যাবেন, এটা মোটামুটি মানে যেদিনই ডাকবে সেদিন আপনাকে যেতে হবে। হয়তো কাল ডাকলে কাল যেতে হবে, এক মাস যদি পর যদি ডাকে এক মাস তো লাগবে না, মোটামুটি ইমিডিয়েট দুই একদিনের মধ্যেই যেতে হবে।
এক মাস লাগবে না, দু একদিনের মধ্যেই যেতে হবে।
বেশ, ঠিক আছে দাদা, আমি যখন এসছি, ঠিক আছে, আপনি আমার একটা সাবস্ক্রাইবার, তাই তো?
হুম হুম হুম
যেহেতু আপনি আপনার আমার ভিডিওগুলো আপনি দেখেন, ঠিক আছে, আমি এসছি, আমি যতটুকু পারছি আমি সাহায্য করার আপনাকে চেষ্টা করছি, ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী।
অবশ্যই।
এবারে আমার তো বেশি সামর্থ্য নেই, আমি একটা গরিব ঘরের ছেলে, বুঝতে পারলেন?
হুম
আমি যতটুকু পারি গরিব মানুষের পাশে দাঁড়াই, ঠিক আছে? তো আজকে আপনার কাছেও এসছি, আমি দেখি কতটা আমি পারছি, ঠিক আছে? দিদি ভাই, এখানে এক হাজার টাকা আছে, ঠিক আছে? এই টাকাটা মানে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম আমি দিলাম, ঠিক আছে? আর আমার যা ভিডিও যারা দেখে তাদেরকে কিছু আপনি বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো। আজকে যাক ভাইয়ের মাধ্যমে আমি আজকে ক্যামেরার সামনে আসতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। তো সকলকে আমার অনুরোধ রইল, যা যদি কেউ সহৃদয় ব্যক্তি আমার পরিবারের পাশে দাঁড়ান তাহলে আমি খুব উপকৃত হব।
নিশ্চয়ই দাঁড়াবে, নিশ্চয়ই দাঁড়াবে, আমি বলছি যে নিশ্চয়ই দাঁড়াবে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদের কাছে অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাই। আজকে আমি একটা অসহায় পরিবারের পাশে এসেছি। তো এনাদের এই পরিবারের অবস্থা খুবই মানে শোচনীয়, খুবই খারাপ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু এনাদের পাশে দাঁড়াবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি কিছু এনাদেরকে যদি সাহায্য করেন।
যেন চিকিৎসাটা ভালো মতন যেন হয়। তো এই আশীর্বাদই আপনারা করবেন। আর আপনারা যদি পারেন নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু করে একটু হেল্প করবেন। আচ্ছা
যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাকে সাহায্য করতে চান, অনুরোধ রইল যে আপনারা আমাকে একটু দেখেন।
আচ্ছা বেশ, ঠিক আছে, কান্না করবেন না, ঠিক আছে? দাঁড়াবে সবাই, দাঁড়াবে, ঠিক আছে? মানুষ মানুষের জন্যই দাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ হয়ে তো মানুষ মানুষের জন্যই দাঁড়ায়, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? তো দিদি ভাই, আমি যতটুকু পারলাম আজকে দিয়ে গেলাম, ঠিক আছে? আবার আমি আসবো আপনাদের কাছে, ঠিক আছে? আজকে আসি তাহলে, পরে আবার আসবো। ভালো থাকবেন, ঠিক আছে?
অবশ্যই।
আসছি।